নমস্কার, চলুন সোজা চলে যাই ৭ই জানুয়ারি ২০২৬-এর ভারতীয় শেয়ার বাজারের আজকের আপডেটে। দেখে নেওয়া যাক ঠিক কি কি ঘটছে। কালকের ওই বিশাল পতনের পর সবার মনে কিন্তু একটাই প্রশ্ন, তাই না? বাজার আজ যাবে কোন দিকে? আসুন এই উত্তরটাই খোঁজার চেষ্টা করি আজকের এই আলোচনায়। তো আজকের মার্কেট স্ন্যাপশটটা যদি দেখি, শুরুটা কিন্তু বেশ একটা সতর্কতার মধ্যে দিয়ে হয়েছে। একটা রেঞ্জ বাউন্ড পরিস্থিতি দেখা যাচ্ছে। দেখুন, Nifty 50-র এর মধ্যেই 26,150-এর নিচে চলে গেছে, আর Sensex ও প্রায় 100 পয়েন্ট মাইনাসে ট্রেড করছে, মানে প্রায় 84,960-এর কাছাকাছি। বোঝাই যাচ্ছে ওপেনিংয়ে একটা হালকা চাপ তো আছেই। আচ্ছা, এবার যদি আমরা ডোমেস্টিক মার্কেটের একটু ভেতরে তাকাই, এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার চলছে। মানে দুটো আলাদা গল্প যেন একসাথেই চলছে। ব্যাপারটা হলো, একদিকে দেখুন IT আর ফার্মা স্টকগুলো বেশ ভালো করছে, একটা পজিটিভ মুভমেন্ট দেখা যাচ্ছে। কিন্তু ঠিক তার উল্টো দিকে ইনফ্রাস্ট্রাকচার আর অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরে বেশ চাপ, প্রফিট বুকিং হচ্ছে আর কি। তো এই দুয়ের টানাটানিতেই আজকের বাজারটা চলছে। এবার চলুন চোখ রাখি সেই সব কোম্পানিগুলোর দিকে যারা আজ খবরে আছে, মানে যাদের নিয়ে বাজারে বেশ আলোচনা চলছে। আর আজ কর্পোরেট বাজের হিরো হচ্ছে কল্যাণ জুয়েলার্স। ভাবা যায়, Q3-তে ওদের রেভিনিউ গ্রোথ 42%। এটা কিন্তু দারুণ একটা খবর, আর তার প্রভাব স্টকেও পড়ছে। অন্যান্য খবরের মধ্যে রিলায়েন্স একটা রিপোর্টকে অস্বীকার করেছে যেটা রাশিয়ান তেল নিয়েছিল। আর হ্যাঁ, অটো সেক্টর কিন্তু আজ একটু দুর্বল। মারুতি সুজুকি, টাটা মোটরসের মতো স্টকগুলোতে একটু চাপ দেখা যাচ্ছে। আমরা তো জানি ভারতীয় বাজার একা চলে না, গ্লোবাল মার্কেটের একটা বড় প্রভাব থাকে। তো চলুন দেখি বাইরে থেকে আজ কি সিগন্যাল আসছে। আর সত্যি বলতে সিগন্যালগুলো কিন্তু বেশ মিক্সড। পজিটিভ দিকটা হলো ইউএস মার্কেট কিন্তু দারুণ ফর্মে আছে। ডাও জোন্স, S&P 500 দুটোই নতুন রেকর্ড হাই ছুঁয়েছে। এটা অবশ্যই একটা গ্লোবাল পজিটিভ সেন্টিমেন্ট তৈরি করে। কিন্তু মজার ব্যাপার হলো, এশিয়ান মার্কেটগুলো কিন্তু এই পজিটিভ ভাইবটা পুরোপুরি নেয়নি। যেমন ধরুন, জাপানের নিক্কেই একটু নিচে, আবার সাউথ কোরিয়ার কসপি ওপরে। মানে একটা কনফিউশন রয়েছে। তবে ভারতের জন্য একটা খুব ভালো খবর আছে, সেটা হলো ব্রেন্ট ক্রুড অয়েলের দাম। এটা কমে প্রায় $60.70 প্রতি ব্যারেলে চলে এসছে। আর আমরা যেহেতু তেল আমদানি করি, দাম কমাটা আমাদের অর্থনীতির জন্য সবসময় একটা স্বস্তির খবর। আচ্ছা, এত কিছু তো হলো, এখন আসল প্রশ্ন, এই পরিস্থিতিতে ট্রেডার আর ইনভেস্টারদের কি করা উচিত? চলুন এই প্লেবুকটা একটু দেখে নেওয়া যাক। যারা শর্ট টার্ম ট্রেডার, তাদের জন্য 26,000-এর লেভেলটা কিন্তু নিফটির জন্য খুব খুব জরুরি। যদি এই লেভেলটা ধরে রাখতে পারে, তাহলে একটা বাউন্স দেখতে পাওয়ার সম্ভাবনা আছে। তবে একটা কথা, যাই হোক না কেন স্টপ লস কিন্তু মাস্ট।
আর যারা লং টার্ম ইনভেস্টর, তাদের জন্য খেলাটা কিন্তু পুরো অন্যরকম। তাদের জন্য একটাই স্ট্র্যাটেজি, বাই অন ডিপস, মানে বাজার যখনই নামবে, ভালো মানের স্টকে বিনিয়োগ করার এটাই সুযোগ। তো এই ডিপে কোথায় সুযোগ খোঁজা যেতে পারে? বলা হচ্ছে ভালো কোয়ালিটির মিডক্যাপ স্টক আর ব্যাংকিং শেয়ারগুলোর দিকে নজর রাখা যেতে পারে। বেশ, আজকের আলোচনা শেষ করার আগে চলুন দেখে নিই আজকের দিনের আসল হিরো কারা, মানে কোন স্টকগুলো আসলে ইন্ডেক্সকে বাঁচিয়ে রেখেছে। আজকে যে স্টকগুলোর দিকে বিশেষ করে নজর রাখতে হবে সেগুলো হলো IT থেকে TCS আর ইনফোসিস, আর ব্যাংকিং থেকে আইসিআইসিআই ব্যাংক আর অ্যাক্সিস ব্যাংক। এই হেভিওয়েটগুলোই কিন্তু আজ মার্কেটকে অনেকটা সাপোর্ট দিচ্ছে। আর এখানেই আজকের মতো শেষ করছি একটা বড় প্রশ্ন রেখে, শুধু IT R banking সেক্টরের কাঁধে ভর করে কি পুরো বাজারটা টিকে থাকতে পারবে? উত্তরটা তো সময় দেবে, কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?